নমস্কার, আমি স্বস্তিকা, স্বস্তিকা এম্পায়ারের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পরে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ছট পুজোর সময় যে দুদিন ছুটি পেয়েছিলাম, সেই ছুটিতে আমি একদম সাডেন প্ল্যান করেছিলাম বাবার বাড়ি থেকে ঘুরে আসার। আমি থাকি মুর্শিদাবাদে আর আমার বাবার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের একটি খুব সুন্দর গ্রামে, যেটি এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে। যেহেতু একদিনের মধ্যেই আমাকে আবার ফিরে আসতে হবে, তাই আমি একাই যাচ্ছি, বাচ্চাদের আর একদিনের জন্য নিয়ে আসছি না। বেশ কয়েকদিন থেকেই আমার বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল। বাবার বয়স হয়েছে এবং বয়সজনিত বিভিন্ন শারীরিক অসুস্থতাও রয়েছে, তাই সবসময় একটা চিন্তা লেগে থাকে মনের মধ্যে। দুদিন ছুটি পেয়ে ভাবলাম একটু ঘুরেই আসি। এছাড়াও আরও একটি কারণ রয়েছে, আজ আমার বড়দার একমাত্র মেয়ে, আমার ভীষণ আদরের ভাইজি হিয়ার জন্মদিন। তাই ভাবলাম ছুটি যখন পেয়েছি চট করে ঘুরেই আসি, জন্মদিনটাও অ্যাটেন্ড করা হবে আর বাবাকেও দেখে আসা হবে। অটো থেকে নামার সাথে সাথেই আমি বাস পেয়ে গিয়েছিলাম। বাসে মোটামুটি ভিড় ছিল, তাই প্রায় পঁচিশ মিনিট মতো দাঁড়িয়ে থাকার পরে আমি সিট পেয়েছি বসার জন্য। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার একটি হাত নেই, আমি আর্টিফিশিয়াল হাত ব্যবহার করি। তাই বাসে বা ট্রেনে ট্রাভেল করার সময় দাঁড়িয়ে থাকতে আমার বেশ একটু কষ্টই হয়। তাই বাস কন্ডাক্টরকে আমি বাসে ওঠার সাথে সাথেই বলেছিলাম যে আমার হাতে এরকম অসুবিধা আছে, তো আমাকে একটু তাড়াতাড়ি সিট অ্যারেঞ্জ করে দিলে ভালো হয়। যদিও প্রত্যেকটি বাসে প্রতিবন্ধী সিট বলে আলাদা সিট থাকে, কিন্তু তবুও আমি অন্তত কখনোই বাসে ওঠার সাথে সাথে সেই সিটে বসার সুযোগ পাইনি। কন্ডাক্টর আমার বিশেষ কোনো হেল্পই করতে পারলেন না, শুধুমাত্র কোন প্যাসেঞ্জারটি সব থেকে কাছে নামবে সেটুকুই আমাকে বলে তার কাছে দাঁড়ানোর ব্যবস্থাটা করে দিলেন। সবসময়ই আমার সঙ্গে এরকমটা ঘটে থাকে বাসে ট্রেনে চাপলে। কী আর করা যাবে বলুন, ঈশ্বর যখন আমাকে এরকম বানিয়েছে এইটুকুনি ভোগান্তি তো আমাকে সহ্য করতেই হবে, তাই না? কিন্তু কলকাতার মধ্যে যে বাসগুলো চলে সেখানে কোনো হ্যান্ডিক্যাপ প্যাসেঞ্জার উঠলেই সঙ্গে সঙ্গে সেই সিটটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু জেলার মধ্যে যে সমস্ত বাসগুলো চলে সেখানে সবসময়তেই এই সমস্যাতে আমাকে পড়তে হয়। আশেপাশের মানুষজন আমার হাত দেখে জিজ্ঞাসা করে যে তোমার হাতে কি হলো, কিভাবে হলো। সমস্ত বৃত্তান্ত জানার পরেও তারা কেউ আমার জন্য সিটটুকুনি ছাড়তে পারেন না, কিন্তু তাদের কৌতূহল চরিতার্থ করার জন্য সমস্ত যাবতীয় তথ্য নিতে তারা একদম পেছোপা হন না।
আবার অনেক সময় অনেক ভালো মানুষের সান্নিধ্যেও আমি এসেছি, যারা একটু আগে আমাকে বসার সুযোগটা করে দিতে পারেন। এতক্ষণ ধরে আবোল তাবোল অনেক কিছু বলে ফেললাম, চলুন আবার মূল ভিডিওতে ফিরে আসা যাক। বাস থেকে আমি নামলাম পলাশী হাইরোড বাস স্ট্যান্ডে, তারপর সেখান থেকে টোটো চেপে পলাশী রেলগেট বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আবার অন্য একটি বাসে চেপে চললাম আমার গ্রামের উদ্দেশ্যে। চারিপাশের এই অসামান্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই বাসের সাথে ছুটে চলেছে আমার মনটাও। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের এই দেশ। পৃথিবীতে যা কিছু সুন্দর তা সবই যেন ঈশ্বর প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছেন সম্পূর্ণা, অনন্যা। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি তার সৌন্দর্যে মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমায়। অবশেষে বাস এসে পৌঁছালো আমার গ্রামে। আমার দাদা আমাকে নিতে এসেছে বাস স্ট্যান্ডে। দাদার বাইকে চেপে আর মিনিট পাঁচেক রাস্তা অতিক্রম করার পরে আমি পৌঁছে যাব আমার বাড়িতে। নিজের গ্রামে এসে পৌঁছাতেই মনটা ভীষণ রকম ভালো হয়ে গিয়েছে। আমার ছোটোবেলা, আমার মেয়েবেলা, আমার ধীরে ধীরে একটু একটু করে বড় হয়ে ওঠা, কত যে মিষ্টি মধুর স্মৃতি আমার এই গ্রামের আকাশ বাতাস মানুষজন সমস্ত কিছুর সঙ্গে, তা আর বলে শেষ করা যাবে না। এখন আমি যে স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, এই স্কুলেই আমি ক্লাস ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত সমস্ত পড়াশোনা করেছি। তারপর যেহেতু এই স্কুলে সেই সময় বিজ্ঞান বিভাগ ছিল না, তাই উচ্চ মাধ্যমিকটা আমি বাড়ি থেকে কিছুটা দূরের একটি স্কুলে সম্পূর্ণ করেছি। ফাইনালি আমি আমার বাড়িতে পৌঁছে গিয়েছি। জার্নিটা ভীষণ ভীষণ লং ছিল। সেই সকাল এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন বাজে প্রায় দুপুর আড়াইটে। চলুন আপনাদের একটু আমার বাড়িটা ঘুরে দেখাই। আমার বাড়িটা প্রায় আশি বছরের পুরনো, তার উপরে অবশ্য রিকনস্ট্রাকশন হয়েছে। বাড়ির মূল প্রবেশদ্বারের পরেই হলো ঠাকুর দালান। এইখানেই যাবতীয় মূর্তি পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, শিবরাত্রি, শিব দুর্গা পুজো ইত্যাদি আরও অনেক মূর্তি পুজো হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন ছোট থেকেই এরকম একটি আধ্যাত্মিক পরিবেশে বড় হওয়ার জন্যই আমার আধ্যাত্মিক বিষয়ে ভিডিও বানানোর প্রতি এত আগ্রহ।
জন্মদিনের নিমন্ত্রিত অতিথিরা এখনও খাওয়া দাওয়া করছে। এছাড়া আমার ভাইঝি হিয়ার বান্ধবীরাও রয়েছে, আর ওরা আমাকে দেখে ভীষণ লজ্জা পায়। তাই আমি ওখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে আসলাম আগে বাবার সঙ্গে দেখা করতে। বাবার সঙ্গে একটু গল্প করার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরেই নিচে যাব সবার সাথে কথা বলার জন্য। আর তারপরে এলো সেই প্রতীক্ষিত সময়, যে সময় আমি আমার বাবার সামনে গিয়ে দাঁড়ালাম। বাবা তো পুরো সারপ্রাইজড, বাবাকে তো আগে জানানোই হয়নি। আর এই যে মুখের হাসিটা, উফ, এটা দেখার জন্য সব করতে পারা যায়। তারপর স্নান টান সেরে নিয়ে এবার চললাম একটু পেট পুজোর জন্য। এতক্ষণে সমস্ত গেস্টরা চলে গিয়েছে। তারপর আমি খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বাড়ির বারান্দায়। এই যে এইটা আমাদের উঠোন, আর এই যে এটা ধানের গোলা। আমি যখন ছোট ছিলাম তখন দেখেছি এটার মধ্যে বিভিন্ন রকম ফসল রাখা হতো। এখন এটা আর সেভাবে ব্যবহার হয় না। পুরনো ঐতিহ্য বহন করে এটি বাড়ির একপাশে দাঁড়িয়েই রয়েছে। এই যে এখানে ওয়াশিং মেশিনকে তালা দিয়ে রাখা হয়েছে। এটি হলো আমার বৌদির রান্নাঘর। বাইরে দিয়ে যাওয়া যায়, আবার ঘরের ভিতর দিয়েও আরেকটি দরজা রয়েছে। ইনি আমার মা, যিনি আমাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছেন। আমি একটু আগেই বললাম যে আমাদের বাড়িটা প্রায় আশি বছরের পুরনো। তার উপরে দু হাজার সালের বন্যার সময়তে প্রায় পুরো নিচের তলাটাই জলের নিচে চলে গিয়েছিল। তারপর থেকেই এই ঘরের দেওয়ালগুলো এরকম হয়ে গেছে। যতই এর উপরে বারবার প্লাস্টার চড়িয়ে নতুন করে রং করা হয় না কেন, কিছুদিন পরেই আবার এর অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ে।
সেদিন তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন একেবারে পরের দিন যখন আমি বেরোবো রেডি হয়ে ফিরে যাওয়ার জন্য, তখন বাবার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাচ্ছি। বাবা তো ভীষণ ইমোশনাল হয়ে পড়েছে, একদিনের জন্য আদরের মেয়েকে কাছে পেয়ে আবার তাকে চলে যেতে হচ্ছে। সত্যি মেয়েদের জীবনটাই এইরকম, নিজের সংসার, সন্তান সব কিছুর জন্য মা বাবার থেকে দূরে যেতেই হয়। আমার বাবা এমনিতে ভীষণ নরম মনের মানুষ, সারা জীবনে কোনো কিছুর জন্য আমাকে কখনো না বলেননি। যা কিছু চেয়েছি বা চাইনি সব সময় সেটা এনে হাজির করে দিয়েছেন। সত্যি সব বাবারা বোধহয় এমনই হয়ে থাকে। বাবা তো ভীষণ ইমোশনাল হয়ে পড়েছে, চোখে একবার জলও এসে গিয়েছিল, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। এই যে এখানে বৌদি আর হিয়া আমাকে টাটা বাই বাই করার জন্য রেডি। তো সবাইকে বিদায় জানিয়ে এবার বেরিয়ে পড়লাম। আর একটু দেরি করলে আমি আর ট্রেনটি পাবো না। ফেরার সময় আমি ঠিক করেছি ট্রেনেই ফিরবো। তাহলে চলুন এবার ফিরে যাওয়া যাক। এসে গিয়েছি পলাশি স্টেশনে। আমার দাদা আমাকে স্টেশনে ছাড়তে এসেছে। ট্রেন আসতে এখনও কিছু সময় বাকি রয়েছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, এবং যারা অলরেডি আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমার কাছে ভীষণ ভীষণ মূল্যবান। যদি ভালো লাগে তাহলে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলেও জানাবেন। ফাইনালি এখন আমি ট্রেন থেকে নেমে পড়লাম। এবার আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমার বাড়ি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা।